মে দিবস প্রতি বছর মে মাসের 1 তারিখে একটি বিশেষ দিন হিসেবে পালন করে পৃথিবীর প্রায় 90টি দেশ। কিন্তু কেন? কখন থেকে এই দিনটি পালন করা শুরু হয়? আমেরিকা কি এই দিনটিকে পালন করে? চলুন আজকে সব প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করি মে দিবসের। আমেরিকার অর্থনীতি তখন ফুলে ফেঁপে অনন্য। কাজের খোঁজে মার্কিন, জার্মানি এবং ইউরোপের শ্রমিকরা আসতে শুরু করে। গড়ে মাত্র 1.5 ডলারের বিনিময়ে 12 থেকে 14 ঘন্টা কুলুর বলদের মতো কাজ করত, সপ্তাহে 6 দিন। 1886 আমেরিকা শিকাগো শহরের হেমার্কেটে নিহত শহীদের আত্মত্যাগের বিনিময় হিসেবে পেয়েছি এই মে দিবস। 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা সেদিন সমবেত হয়েছিল। ঘিরে থাকা পুলিশকে লক্ষ্য করে কেউ একজন বোমা ছুড়লে পুলিশ শ্রমিকদের উপর গুলি চালাতে শুরু করে। ঘটনাস্থলে 10 থেকে 12 জন শ্রমিক ও পুলিশে মারা যায়। আহতদের সংখ্যা জানা যায় না। ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির সামনে International Working Men's Association Party একটি শান্তিপূর্ণ র্যালি ও সমাবেশের আয়োজন করে। র্যালি শেষে জার্মানিতে জন্ম নেওয়া আমেরিকান অধিবাসী আমেরিকার সোশ্যালিস্ট লেবার পার্টির কর্মী আগস্ট স্পিস বক্তৃতা দানকালে পুলিশের গুলিতে চারজন কর্মী মারা যায়। 4ঠা মে শিকাগোর হেমার্কেট স্কোয়ারে ডাকা হয় প্রতিবাদী সমাবেশ। রাত 10টার দিকে ক্যাপ্টেন জন ফিল্ড এর নেতৃত্বে 180 জন পুলিশের একটি দল উপস্থিত হয় সেই সমাবেশে। তাছাড়া উপস্থিত ছিল কারখানার মালিকদের নিয়োগ করা গুপ্তচর বাহিনী। ক্যাপ্টেন জন বল ফিল্ড নির্দেশ দেন সমাবেশ বন্ধ করার। এতে জনতা ক্ষোভে ফেটে পড়ে। শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। ধারণা করা হয়, রুডলফ শেনাবেল্ট নামক একজন ব্যক্তি পুলিশকে লক্ষ্য করে শক্তিশালী একটি বোমা ছোড়ে। সেই বোমার আঘাতে চারজন পুলিশ সহ মোট আটজন মানুষ মারা যায়। আহত হয় 60 থেকে 70 জন। এরপর শুরু হয় পুলিশের অগ্নিমূর্তি রূপ দেখা। পুলিশের আঘাতে সেদিন কত মানুষ আহত নিহত হয়েছে, সরকারের তরফ থেকে কোনো বিবৃতি প্রদান করা হয়নি সেদিন। ইতিহাসে এর নামকরণ করা হয় হেমার্কেট ম্যাসাকার। যদিও পুলিশ রুডলফ শেনাবেল্ট সহ August Spies, Sigewald Fielden, George Engel, Adolf Fischer, Louis King, Oscar Neebe এবং মাইকেল সোহাব সহ মোট সাতজনকে গ্রেফতার করে।
অ্যালবার্ট পারসন পালিয়ে গেলেও বিচারের সময় আত্মসমর্পণ করেন। অস্কার নেভিকে দেওয়া হয় 15 বছরের কারাদণ্ড, আর বাকিদের দেওয়া হয় ফাঁসি। ভয়েতে লুইস কিং কারাগারে আত্মহত্যা করে। বাকিদেরকে খোলা ময়দানে ফাঁসি দেওয়ার আদেশ দেয় আদালত। 6 বছর যেতে না যেতেই প্রমাণিত হয় এটা ছিল একটা প্রহসনমূলক বিচার ব্যবস্থা। হেমার্কেট ম্যাসাকারের 3 বছর পর 1889 সালের 14ই জুলাই ফ্রান্সের এক আন্তর্জাতিক সম্মেলনে 1 মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। সেই দিন থেকে আজ অবধি আমরা এই দিনটিকে মে দিবস বা শ্রমিক দিবস হিসেবে পালন করে আসছি। সবচেয়ে মজার বিষয় হলো, যে দেশে এই দিবসের সৃষ্টি, সেই আমেরিকাতেই এটি পালন করা হয় না। আমেরিকার প্রেসিডেন্ট প্রভাব ক্লিভল্যান্ড মনে করেন 1 মে সমাবেশ করা তার দেশের জন্য অসম্মানজনক, তাই সে রাষ্ট্রীয়ভাবে এটিকে নিষেধ করেন। সবশেষে মে দিবসের সম্মানে আগস্ট স্পিচের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আমাদের এই নিঃশব্দতা, তোমরা আজ যারা আমাদের কণ্ঠ রোধ করছো, তাদের আওয়াজ অপেক্ষা অধিক শক্তিশালী হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবৎ শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে অনুগ্রহ করে থাকার জন্য। আপনি কি ওয়াক্তের নামাজ পড়েছেন? যদি পড়ে থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি না পড়ে থাকেন দয়া করে ওয়াক্তের নামাজটি পড়ুন। নামাজটি পড়ে আবার আপনি জ্ঞানমূলক হিকমা এবং প্রজ্ঞাদান করে এমন ভিডিও দেখুন, যাতে নিজের কল্যাণ হয়। ধন্যবাদ আবারও সবাইকে।